নিয়ে যা, কথা কওয়ার সময় তো কম কও না। আরে ফরিদপুর পাট কাটবে যাবি, তুই যা পাট কেটে হারবি।
না আমি কি তোর সাথে কম নাকি? খালি চোহেডই দেখি না। আমি কি তোর সাথে জোয়ান কম?
হ্যাঁ
বোঝা কি তুই আমার সাথে বেশি নিয়ে পারবি নি?
বেশি না নিয়ে হারলাম, তুমি সহে দাও না। এর আগে কি কামটা করছিলি?
এর আগে কি কাম করছিলাম?
এর আগে কি কাম করতে জরিমানা দিলি মন নাই? ওই যে দেবেন কাকার ধান কাটবার যা তুই পরিমল ডাক্তার করে কাঁচা ধান কাটছিলি।
এছাড়া এখন ওগুলো কথা বাদ দে, এগুলা কথা বাদ দে, এগুলো কথা কোষ না, যা হইছে হইছে।
এই অমুক আয়, অমুক না গাও দিছে রে।
হে যাইতেছি ফাঁকে, তুই খালি আমাকে একটু খালি হাতে নিয়ে যা।
আঙ্গুল কোনে দেখিস, তোর মধ্যে আঙ্গুল কাঁচা কল।
কোনে তো ঠিক মতো আমাকে ঘাড়ে হাত দিয়ে দে।
এই যে গাটার মধ্যে বেশি কথা কবি না, তাহলে রাস্তার মধ্যে থিয়ে যাবো শালা কলকটের বাচ্চা।
আচ্ছা নু
আয় আয়,
এগুজা। আচ্ছা
ওই গুজা গুজা করস তোর মধ্যে গা দুমে হারে খাচ্ছ।
আচ্ছা, আজকে কি রোদ উঠছে বেশি না কি বা মেঘলা বাংলা?
তুই রোদ উঠলে কি আর রোদ না উঠলে কি, তুই তো কানা, তুই কোনো চোখে দেখবি?
না ওই যে আজকে মাথায় একটু তাপ মনে হচ্ছে বেশি, রোদ উঠছে বেশি।
হ্যাঁ রোদ উঠছে বেশি, আজকালকে বৃষ্টির দিন, আজকে রোদ উঠছে হন।
হ্যাঁ
হাঁটতে হাঁটতে তো পা একবার ব্যথা হয়ে গেল বুঝছিস?
হ্যাঁ
ওই যে আমার বউজানি পোটলার মধ্যে কি দিছে, ওই যে সামনে যে গাছতলা দেখতে পাচ্ছিস, তুমি তো চোখে দেখবেন না কানা।
হ্যাঁ না
ওই যে সামনে গাছ গাছালি আছে, হনে বসে দেই বউ কি দিছে, ওইটাকে খাইয়ে তারপর আবার রওনা দেবো।
হ্যাঁ।
নাও এটা।
আচ্ছা হন,
হ্যাঁ
আমাক তাহলে কি একটু কি দিবি নি?
হেলু, এবার আগে বসে নেই আগে
আচ্ছা নু জামু তো হেই এ বুঝা।
আইসেক
আচ্ছা আমরা কোনে যেতেছি কামলা ইসবে?
ফরিদপুর যামু পাট কাটবার।
ফরিদপুর।
হ্যাঁ
আচ্ছা ফরিদপুর যাতে কি 40 মিনিটের মধ্যে যায় মন না?
হ্যাঁ, ইরে শালা কানার বাচ্চা কানা, ফরিদপুর কে আজকের কথা নাকি? ফরিদপুর কে আর একটা জেলা, ওনে যাতে নেবো পরে 1.5 থেকে 2 দিন, আর কলকটের বাচ্চা কয় 40 মিনিটে যাবো।
ভাই এত দূর যাবি তাহলে আমাকে তো থুয়া যাস না।
হ্যাঁ ঠিক যাবো না, আমার কথা মতো 40 না হলে কল তকলে এমন জায়গায় ঠিক যাবো, শালা কলকটের বাচ্চা কোন জায়গায় যাবি না।
না না আমার গুজা ভাইটা ভালো, কোন আমার গুজা ভাইটা ভালো, আমার হাত থেকে নিয়ে যায়।
এমুক এই বিলাপ। হ্যাঁ তাহলে এসে বেশি কথা কবি না, আমি যেবে চলবি আর কমু ওই পিলেই চলবি কল।
আসবে চলবে না। আর তুই আমি তো জানি তুই গুজা, তুই একটু বোঝা কম মারা রস, ওটা তোর আমি কি খারস তোর হাতে ই করে তোর বোঝা আমি ভাইরা দিমুনি।
হ্যাঁ সেজন্য তো কানছি, বোঝা না বহেন নেই তো কানছি, আমার ব্যাগ বোঝা তক বেটা না মশালা কানা।
আচ্ছা আমাকে তো তুই ভাই ছাড়স না আমার।
আচ্ছা এ সামনে বসে একটু জিরে দেখি আমার বউ ওই এই পোটলার মধ্যে কি দিছে, ওটা বাইকের খাওয়া নই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নু।
নরম করে দাও। এখানে বসলাম কল, অমুক গেছিস গরু গুতা দিল, অমুক গেছিস গরু।
হ্যাঁ আমি তো কই যে তুই শালা গুজা খুব দিলে তুই, আমি কিছু হইল নি।
আমি যাই
আমাকে তুই ছাড়ছিস কে?
তোকে আগেই কইলাম, তোকে আগেই কইলাম যে আমার গাড় জানি ছাড়স না।
কো
আবার দেখ গরু আছে ওখানে।
কো
হেনে বয় বয়, হেনে বয়,
হেনে পিছনে দেখছে পরিষ্কার আছে না?
পরিষ্কার আছে, বয় বয় বয়।
হ্যাঁ বসলাম।
কি যে করিয়া নসি, দুনিয়ার যত কানা ন্যাংটা আমারই পাল্টাই পরে গামছা দিবে যেতেছি। এই গরু নাকি ওই কি হইছে?
এ হন, এত কানা কানা করিস না, তুইও কিন্তু ওই গুজা, তুইও কিন্তু গুজা, তোকে কিন্তু আমি মেলা জায়গার থেকে বাঁচা নিয়ে আসি, আর তুই খালি কইতেছিস কানা কানা।
হ্যাঁ,
এখন যাবি যশোর, আমি কানা মানুষ, এখন একলা একলা তো যাই আর মুন না, এই জন্য তোর হাতে নিছি।
থাপড়দের গাল ভাঙমু। ওই আমি গুজা হলেও আমি সহে দেই, তোর মধ্যে কি কানা যে আমি মানুষের পাহা ধান কাটা বাদে মানুষের কাঁচা ধান কাটি? হ্যাঁ, আমি গুজা তাই কি আমি সহে দেই।
আচ্ছা দে, এখন কি দিবি দে।
হ্যাঁ, তো হেক দিবেন নাকি আনছি।
এ গুজা, খসম হস কি করস?
হ্যাঁ, ওই যে আমার বউ বিস্কুট দিয়ে দিছে, সে বিস্কুট খাই দিয়েছি।
তাহলে আমাকে একটু দিস,
হ্যাঁ, তোমাকে দিবেন নাকি আনছি। হুম
দে একটু।
হুম চা টাকা কামন একটা চাও দেও না।
হ্যাঁ কে
যে তুই বাচ্চা আনতে তোর বউ তো কিছু দিয়ে দেয় নাই,
তোর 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 খাওয়া দেহে আমারও তো জিবাই পড়তেছে, লাল পড়তেছে, একটু দে আমার।
কিনে খাও গা,
তোর পেট খারাপ মনে কর,
একটা ভাই হবো
আমি সামনে দোকান থেকে তো কিনে দিমুনি।
কিনে দিবি নি? বিস্কুট দিবার পারি, কিন্তু শর্ত আছে একটা।